তুমি আমার ভালোবাসা, তুমি।
দর্শক, নায়ক আমিন খান অভিনীত অসংখ্য ছবির মধ্যে সেরা 10টি ছবি যদি বেছে নিতে বলা হয় তাহলে আপনারা কোন ছবিগুলোকে বেছে নেবেন? দর্শক, আমি রমিজ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমরা দেখব চলচ্চিত্র সমালোচক হৃদয় সাহার মতে আমিন খান অভিনীত সেরা 10 ছবি কোনগুলো।
লক্ষ তারার মাঝে তুমি চাঁদ।
হৃদয় সাহার মতে আমিন খান অভিনীত সেরা 10 ছবির 10 নম্বরে রয়েছে হীরা চুনি পান্না। ডিপজলের বিভিন্ন ইঙ্গিতপূর্ণ সংলাপের জন্য এই ছবিটি বেশ আলোচিত হয়, তবে আমিন খান ছিলেন ছবির প্রধান নায়ক। 2000 সালের অন্যতম সুপারহিট এই ছবির কিছু দৃশ্য সংলাপের জন্য সমালোচিত হলেও আমিন খানের অভিনয় ছবিতে প্রশংসিত হয়। ছবিতে নায়িকা চরিত্রে ছিলেন পপি, এছাড়া আরও ছিলেন শাকিব খান।
ও আমার
আমিন খান অভিনীত সেরা 10 ছবির এই তালিকায় নাম্বার 9 রয়েছে টোকাই থেকে হিরো। সামান্য একজন টোকাই থেকে কিভাবে গণমানুষের নেতা হয়ে উঠতে পারে সেটাই এই ছবির কাহিনীতে দেখানো হয়েছে। ছবিটি 2003 সালের ঈদ উল আজহায় মুক্তি পায়। রাজু চৌধুরী পরিচালিত এই ছবিতে আমিন খানের নায়িকা চরিত্রে ছিলেন কেয়া, এছাড়া আরও ছিলেন আলেকজান্ডার ও ময়ূরী। ছবিটি বক্স অফিসে ভালো ব্যবসা করে। আমিন খান অভিনীত সেরা 10 ছবির এই তালিকায় 8 নম্বরে রয়েছে তোমার আমার প্রেম। আমির খান এবং কারিশমা কাপুর অভিনীত সুপারহিট বলিউড ছবি রাজা হিন্দুস্তানির অনুকরণে নির্মিত এ ছবিটি ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছিল। 1998 সালে ছবিটি মুক্তি পায়। ছবিতে আমিন খানের নায়িকা চরিত্রে ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্তা। ছবির গান কখনোই কি আয়নাতে মুখ দেখোনি এখনও জনপ্রিয় হয়ে আছে। ছবিটিও বক্স অফিসে ব্যবসা সফল হয়েছিল। আমিন খান অভিনীত সেরা 10 ছবির এই তালিকায় 7 নম্বরে রয়েছে আজ গায়ে হলুদ। 2000 সালের ঈদুল আজহায় ছবিটি মুক্তি পায়। রাজ্জাক অভিনীত জনপ্রিয় গান চোখ যে মনের কথা বলে এই ছবিতে নতুন করে বানানো হয়।
চোখ যে মনে কথা বলে।
ছবিতে আমিন খানের নায়িকা ছিলেন মৌসুমী, এছাড়া মাহফুজ আহমেদও ছিলেন ছবিতে। আমিন খান অভিনীত সেরা ছবির এই তালিকায় 6 নম্বরে রয়েছে ফুল নেবো না অশ্রু নেবো।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালি।
শুরুর দিকে আমিন খানের বিপরীতে শাবনূর দুটি ছবিতে অভিনয় করেছিলেন এবং দারুণ সফলও ছিল ছবি দুটো। তারপরও বেশ কয়েক বছর পর 2000 সালের দ্বিতীয় ঈদ উল ফিতরে আমিন খানকে শাবনূরের বিপরীতে দেখা যায় ফুল নেব না অশ্রু নেব ছবিতে। ত্রিভুজ প্রেমের এই ছবিতে আরও ছিলেন শাকিব খান।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার।
ছবির গানগুলো যেমন জনপ্রিয়তা পায় তেমনি ছবিটিও বক্স অফিসে ব্যবসা সফল হয়েছিল। আমিন খান অভিনীত সেরা ছবির এই তালিকায় 5 নম্বরে রয়েছে অবুঝ দুটি মন। আমিন খানের প্রথম ছবি এটি। 1993 সালে ছবিটি মুক্তি পেয়েছিল। মোহাম্মদ হোসেন পরিচালিত এই ছবিটিও বক্স অফিসে ব্যবসা সফল হয়েছিল। ছবির নায়িকা ছিলেন চিত্রনায়িকা রথি। রথিরও এটি প্রথম ছবি ছিল। দুই ধর্মের দুইজন মানুষের ভালোবাসার কাহিনী নিয়ে ছবিটি নির্মিত হয়েছিল।
আমিন খান অভিনীত সেরা ১০ ছবির এই তালিকায় ৪ নম্বরে রয়েছে হৃদয় আমার। শাবনূরের বিপরীতে আমিন খান ছবিতে অভিনয় করেছিলেন। ছবিটি বক্স অফিসেও দারুণ সফল ছিল। এ ছবির গানগুলো আজও জনপ্রিয় হয়ে আছে।
তুমি আমার হৃদয়ে যদি থাকো।
আমিন খান অভিনীত সেরা ১০ ছবি এই তালিকায় ৩ নম্বরে রয়েছে মা বড় না বউ বড়। ছবিটি ২০০৯ সালে মুক্তি পায়। তখন শাকিব খানের ছবি শুধু হিট হতো, তবে শাকিব খানের বাইরেও যে অল্প কিছু ছবি হিট হয়েছে তার মধ্যে ছিল মা বড় না বউ বড় ছবিটি। এই ছবিটি ব্যতিক্রমী নামের কারণে দর্শকদের আগ্রহে চলে এসেছিল। মা ও বউয়ের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে ছবির গল্প। ছবিতে পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন আমিন খান। মা ডলি জহুর এবং বউ নিপুণকে কেন্দ্র করে ছবির গল্প গড়ে উঠলেও ছেলে আমিন খানের অভিনয় দর্শক বেশ পছন্দ করে। আমিন খান অভিনীত সেরা ছবির এই তালিকায় নাম্বার ২ রয়েছে মুখোমুখি। ২০০১ সালে ছবিটি মুক্তি পায় এবং ব্যবসায়িকভাবে সফল হয়েছিল। বলিউডের ছবি জানোয়ার দ্বারা অনুপ্রাণিত হয়ে ছবিটি নির্মিত হয়েছিল। আজিজ আহমেদ বাবুল পরিচালিত এ ছবিতে আমিন খানের অভিনয় দর্শকরা বেশ পছন্দ করেছিল। ছবিতে আমিন খানের নায়িকা ছিলেন পূর্ণিমা। আমিন খান এবং পূর্ণিমা জুটির জনপ্রিয় গান আমায় দুনিয়া থেকে চুরি করে এ ছবিরই গান ছিল।
এমন আপন করে নাও মোরে,
আমিন খান অভিনীত সেরা ১০ ছবির এই তালিকায় ১ নম্বরে হৃদয় সাহা যে ছবিটিকে রেখেছেন সেটি হচ্ছে হৃদয়ের বন্ধন। ২০০২ সালের ঈদুল আজহার ছবি ছিল এটি। বলিউডের ছবি ধড়কন দ্বারা অনুপ্রাণিত এ ছবিতে শাবনূর রিয়াজ জুটিকে দেখা যায়।
রয়েছো আমারে অন্তরে, দূরে থেকো না।
ছবিতে স্যাক্রিফাইজিং চরিত্রে আমিন খান অভিনয় করেন। এছাড়া কেয়া ছিলেন ছবিতে। এফআই মানিক পরিচালিত এ ছবিটি বেশ ভালো ব্যবসা করে বক্স অফিসে। নিজের ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠা চরিত্রে আমিন খানের অভিনয় দর্শকরা বেশ পছন্দ করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।